মনু নদীর ওপর নির্মিত ফুটব্রিজ ভেসে গিয়েছে সাম্প্রতিক বন্যায়। যোগাযোগের একমাত্র ব্রিজটি নষ্ট হবার ফলে ঝুঁকিপূর্ণ ব্রিজের ওপর দিয়েই যাতায়াত করছেন এলাকাবাসীরা। সাবরুম আগরতলা জাতীয় সড়কের পাশ দিয়ে বয়ে চলা মনু নদীর ওপর নির্মিত এই ফুট ব্রিজটি দিয়ে যাতায়াত করতেন স্থানীয় এলাকার হাজারো মানুষ। কিন্তু সাম্প্রতিক বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এই ব্রিজটি। জলের তোড়ে ভেসে যায় জরাজীর্ণ ফুটব্রিজ, যার ফলে সাবরুমের হরিণা বাজারের সঙ্গে প্রায় বন্ধ হয়ে যায় চালিতাছড়ি এলাকার যোগাযোগ। বর্তমানে জীবন ধারণের দৈনন্দিন তাগিদের কারণে ভেঙে পড়া ব্রিজের পাশে নির্মিত আরেকটি অর্ধসমাপ্ত ব্রিজের ওপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন স্থানীয় মানুষজন ও স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। তাতে সময় যেমন বেশি লাগছে, তেমনি ব্রিজের জরাজীর্ণ দশার কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন ভুক্তভোগী স্থানীয় জনগণ। তাদের দাবি, আপাতত লোহার নির্মীয়মাণ ব্রিজটির ওপর দিয়ে চলাচলের জন্য সাময়িকভাবে কোনো একটা নিরাপদ ব্যবস্থা করে দিক স্থানীয় প্রশাসন, যাতে কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পায় মানুষজন।
না, ডেইলি তো হইতেছে অনবরত। আমরা না আচ্ছা দুই একদিন, ছাত্ররা তো ডেইলি রেগুলার যাইতেছে, তারা তারা তো আরো কষ্ট হইতেছে অনেক সময়।
পুরোপুরি মানে মেরামত হয়েছে না, আর অর্ধেক হয়েছে, আর অর্ধেক লাগবো।
তো নিচে তো জল যাইতেছে প্রচুর, তো তোমরা কিভাবে আপ ডাউন করো?
হুম।
এটা তো ব্রিজটা হয়েছে না।
একই দাবি জানিয়েছে এলাকার কচি কাঁচা জনজাতি ছাত্রছাত্রীরাও। স্থানীয় মানুষের মূল দাবি, ভেসে যাওয়া ব্রিজটি যদি প্রশাসন পুনরায় নির্মাণ করে দেয় তবেই নিত্যদিনের জীবন যন্ত্রণা থেকে রেহাই পাবে চালিতাছড়ির মানুষজন। সাবরুম থেকে পার্থজিৎ চক্রবর্তীর রিপোর্ট, News Now.